নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আপনারা দেখছেন কুষ্টিয়া ভ্রমণ পর্ব দুই। আমার দুই পাশে রয়েছে দুটি সেতু। এই সেতুর নাম লালন শাহ সেতু এবং অপর প্রান্তে থাকা সেতুটির নাম হার্ডিঞ্জ ব্রিজ। এই দুটি সেতু কুষ্টিয়ার দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। সামনে রয়েছে একটি পারমাণবিক কেন্দ্র। এই দুটি সেতুই পদ্মা নদীর ওপরে অবস্থিত। আমরা এখন নদীর তীরেই দাঁড়িয়ে রয়েছি। ফকির লালন শাহের নামেই এই সেতুটির নামকরণ করা হয়েছে লালন শাহ সেতু। সেতুটি ঈশ্বরদী উপজেলার পাকশী এবং ভেড়ামারা উপজেলার মধ্যে সংযোগ স্থাপন করেছে। উল্লেখ্য, এই লালন শাহ সেতুটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু। দু হাজার চার সালের আঠেরোই মে এই সেতুটি চালু হয়। বাঁদিকে অবস্থিত এই হার্ডিঞ্জ ব্রিজটি ব্রিটিশ সরকার নির্মিত। লালন শাহ সেতুটি যেমন সড়ক সেতু, তেমনি হার্ডিঞ্জ ব্রিজটি রেল সেতু হিসেবে ব্যবহৃত হচ্ছে। আনুমানিক উনিশশো পনেরো সালের চৌঠা মার্চ এই হার্ডিঞ্জ ব্রিজটি চালু হয়েছিল। সুতরাং এই হার্ডিঞ্জ ব্রিজটি শত বছরেরও বেশি সময় ধরে এই স্থানে দাঁড়িয়ে রয়েছে।
সে গান লিখতো, কবিতা লিখতো, সব কিছু করতো। সেই বিখ্যাত নারী দেখা, বিখ্যাত ব্রিজ, বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ, বিখ্যাত নারী।
হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য এক হাজার সাতশো আটানব্বই দশমিক বত্রিশ মিটার বা পাঁচ হাজার আটশো চুরানব্বই ফুট বা এক দশমিক আট কিমি। এই ব্রিজের উপর দুটি ব্রড গেজ রেল লাইন রয়েছে। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামেই এই সেতুটির নামকরণ করা হয়েছিল। শোনা যায় উনিশশো একাত্তরের যুদ্ধে এই সেতুটি নাকি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীতে ক্ষতিগ্রস্ত অংশগুলি পুনরায় মেরামত করা হয়। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। হার্ডিঞ্জ ব্রিজটি চালু হওয়ার সময়টা তো আপনাদের আগেই বলেছি, এবং সেতুটি নির্মিত হয়েছিল উনিশশো নয় সাল থেকে উনিশশো পনেরো সালের মধ্যে। এই হার্ডিঞ্জ ব্রিজটি নিঃসন্দেহে ব্রিটিশ স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। সেই সময় ব্রিজটি নির্মাণ করতে খরচ হয়েছিল তিন কোটি একান্ন লক্ষ বত্রিশ হাজার একশো চৌষট্টি টাকা। আজকের দিনে দাঁড়িয়ে এই টাকার পরিমাণ ঠিক কতটা হতে পারে তা ভাবলেই আমাদের অবাক হতে হয়। বলাই বাহুল্য, বিপুল পরিমাণ অর্থ খরচ করা হয়েছিল এই ব্রিজটি তৈরি করার জন্য। তাহলে এই দুই সেতুর কথাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ভিডিওগুলি আপনাদের জন্যই বানানো। আপনাদের ভালো লাগলেই ভিডিও তৈরি সার্থক হবে।
কুষ্টিয়ায় বেড়াতে এলে ব্রিটিশ আমলের স্মৃতি বহনকারী এই হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতুটি অবশ্যই দেখে যাবেন। পদ্মা নদীতে রয়েছে নৌকা বিহারের ব্যবস্থা। আপনারা নৌকাতে করে এই নদীটি ঘুরতেও পারবেন। আপনারা যদি এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আগের ভিডিওগুলোও আপনারা দেখতে পারেন। তাহলে চ্যানেলের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন বাংলাদেশ পর্বের অন্যান্য ভিডিওগুলি।